2026 বিশ্বকাপ, মেসি, রোনালদো, নেইমার, কে থাকবেন, কে থাকবেন না? 2022 কাতার বিশ্বকাপের আগেও আলোচনা ছিল এ নিয়ে। তখনও চলছিল জাতীয় দলের জার্সিতে লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এপিটাফ লেখা। বয়সে পিছিয়ে থাকায় বাকি দুজনের মতো না হলেও চোটের সঙ্গে অনাকাঙ্ক্ষিত সম্পর্ক পাতানো নেইমারও ছিলেন এই আলোচনায়। মনে করা হয়েছিল কাতার বিশ্বকাপ শেষেই হয়তো জাতীয় দলের জার্সিটা তুলে রাখবেন তারা তিনজন। সেই বিশ্বকাপের আগেই মেসি বলে দিলেন, বিশ্বকাপে ব্যর্থতা মানে সেখানেই ইতি। নিজেরা কিছু না বললেও রোনালদো নেইমারের ভবিষ্যৎ নিয়ে আলোচনার ধারণাটা ছিল এমনই। এরপর যথারীতি শেষ হলো বিশ্বকাপ। 36 বছর পর মেসির হাত ধরে আর্জেন্টিনা জিতল বিশ্বকাপ। অমরত্বকে আলিঙ্গনের পর ট্রফি নিয়ে উদযাপন করতে করতে মেসি ফিরে গেলেন বুয়েন্স এইরেসে। আর্জেন্টাইনের হর্ষধ্বনিতে বাতাসে মিলিয়ে গেল মেসির অবসর আলাপও। মেসির ঠিক উল্টো দিকে ছিল রোনালদো নেইমারের অবস্থান। ব্যর্থতা নিয়ে কান্না ভেজা বিদায়ের পর হতাশাই তখন এই দুইজনের সঙ্গী। কোয়ার্টার ফাইনালে মরক্কোর কাছে হেরে রোনালদো যখন টানেল দিয়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছিলেন, এটাকে বিশ্বমঞ্চে তার বিদায়ী ছবি হিসেবেই দেখেছে ফুটবল বিশ্ব। বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমগুলো তার জন্য বিদায় অর্ঘ্য দিয়ে যাচ্ছিল। সবখানেই শেষটা রাঙানো না পারার আক্ষেপ। রোনালদো অবশ্য নিজের ভবিষ্যৎ নিয়ে মুখে কুলুপ দিয়ে রেখেছিলেন। আর শেষ আট থেকে বিদায়ের পর নেইমার বলেছিলেন, বিশ্বকাপ দূরের ব্যাপার, আর কখনো ব্রাজিলের হয়ে নাও খেলতে পারেন তিনি। ওপরের গল্পগুলো অবশ্য এখন দূর অতীতের। বিশ্বকাপের উত্তেজনা, সাফল্য ব্যর্থতার তাৎক্ষণিক প্রভাব এবং বয়স ছন্দের প্রভাব এসব আলাপে বেশ স্পষ্ট ছিল। ফলে জাতীয় দলের জার্সিতে এই তিনজনের ভাগ্য জানতেও আরেকটু অপেক্ষা করতেই হচ্ছে। তবে এই মুহূর্তে অর্থাৎ 2026 বিশ্বকাপের এক বছর বাকি থাকতে তিনজনের বিশ্বকাপ ভবিষ্যৎ নিয়ে কিছুটা ধারণা পাওয়া যাচ্ছে। অতীতে যার যেমনই অবস্থান থাকুক না কেন, তারা তিনজনই যে 2026 বিশ্বকাপে চোখ রেখেছেন বলাই যায়। বয়স বিবেচনায় এই তিনজনের মধ্যে সম্ভাবনা কম ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর। 2026 সালের 11 জুন যখন বিশ্বকাপের পর্দা উঠবে, তখন রোনালদোর বয়স 41 বছর 4 মাস 6 দিন। এই বয়সে রোনালদো বিশ্বকাপে খেলাটা বড় ঘটনাই হবে। শেষ পর্যন্ত খেললে সবচেয়ে বেশি বয়সে বিশ্বকাপ খেলাদের তালিকায় রোনালদোর অবস্থান হবে চতুর্থ। গোলরক্ষকদের হিসাব থেকে বাদ দিলে তার অবস্থান থাকবে 2 নম্বরে। তবে ইউরোপিয়ানদের মধ্যে তিনিই হবেন সবচেয়ে বেশি বয়সী ফুটবল খেলোয়াড়।